হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। দেখুন ভিডিওটা কতটা সুন্দর, তাই না? এই ভিডিওটা আমেরিকার, ওকে? সো এটা কিন্তু অরিজিনাল ভিডিও। এটা আমেরিকার ক্যালিফোর্নিয়ার থেকে আমার কাকা শ্বশুর পাঠিয়েছেন। সো মিউজিকটাতে একটু সমস্যা ছিল কপিরাইট থাকার জন্য, ভিডিওটা দেওয়ার পরেও ডিলিট করে দেওয়া হয়েছে একটু সমস্যার কারণে। সো তখন মিউজিক ছিল, বাট এখন মিউজিকটা ডিলিট করে দিয়ে হয়েছে। সো দেখুন কতটা সুন্দর জায়গা, তাই না? সো যারা আমেরিকাতে থাকেন ক্যালিফোর্নিয়ার, তারা কিন্তু জানেন যে এই জায়গাটা কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে। দেখুন পাহাড়, প্রাকৃতিক, মানে সব মিলে জাস্ট এনজয় এবং জাস্ট দারুণ, তাই না? সো এটা কিন্তু ক্যালিফোর্নিয়ার বিখ্যাত জমজমাট tourist place, Palm Spring aerial tramway. একটা ট্রাম এর মতো ঘরে ট্যুরিস্টদের নিয়ে একটা তারের সাহায্যে টেনে পাহাড়ের উপরে তুলে, ওকে? সো আমরা তো নিচে থেকে অনেক পাহাড় দেখেছি, তাই না? নিচে থেকে যতটা সুন্দর লাগে পাহাড় দেখতে, দেখুন উপরে ওঠার পর পাহাড়ের চূড়ার কাছে গিয়ে কতটা দারুণ লাগে, মনে হচ্ছে আমরা হাত দিয়ে ছুঁতে পারবো, তাই না? মনে হচ্ছে আমরা হাত দিয়ে ছুঁতে পারবো, কতটা কাছে দেখুন কি দারুণ লাগছে, একদম হাতের নাগাড়ে, হাতে মনে হচ্ছে হাত দিলেই আমরা এই পাহাড়টা ছুঁতে পারবো। একটি তারের সাহায্যে কিন্তু এটা চলছে, ওকে? সো দেখুন কি দারুণ লাগছে, সবাই কতটা এনজয় করছে। মনে হচ্ছে আকাশটাও অনেক কাছে, আকাশটা কি সুন্দর নীল হয়ে আছে এবং সবাই কতটা মনোযোগ দিয়ে দেখছে, প্লাস এনজয়ও করছে, তাই না? কি দারুণ লাগছে। সো আসলে সত্যিই জায়গাটা স্বপ্নের মতো, মানে আমরা যারা দূরে থাকি আমাদের জন্য স্বপ্নের মতো ছাড়া আর কিছুই নয়। সো যারা সামনাসামনি দেখতে পাচ্ছেন তারা তো অনেক লাকি, এত সুন্দর জায়গা এবং এত বড় পাহাড়, আমরা পাহাড়ের কাছে, পাহাড়ের চূড়ায় একদম সামনে এসে দেখতে পাচ্ছি। সো নিচে থেকে দেখলে একরকম লাগে এবং যখন আমরা এই তারের মাধ্যমে, একটা তারের মাধ্যমে যখন আমরা সামনাসামনি থেকে দেখব তখন কিন্তু অন্যরকম একটা অনুভূতি লাগে, তাই না? সো দেখুন নিচেও পাহাড়, একদম আমরা পাহাড়ের উপরে চলে এসেছি।
দেখতে পাচ্ছেন? মনে হচ্ছে লাফ দিয়ে আমরা যেতে পারবো, সো নামতেও পারবো, কিন্তু নো নো, আমরা লাফ দিয়ে যেতে পারবো না, বরং আমাদের ক্ষতিই হবে। সো একটি কাঁচের ঘরের মতো আর কি, বাট সবাই আমরা দেখতে পাচ্ছি, হাত দিয়েও ছুঁতে পারবো এরকমটা মনে হচ্ছে, কিন্তু না, সেটা নয়। আমরা জাস্ট এনজয় করছি, সবাই এনজয় করছে। দেখুন কতটা সুন্দর লাগছে। সো এখানে একটা বার্থডে পার্টিও চলছে। সো কতটা সুন্দর লাগছে দেখুন, কি দারুণ লাগছে, তাই না? একটা স্বপ্নের মতো জায়গা, কতটা সুন্দর বাতাস, প্রকৃতি, আবহাওয়া, আকাশ, পাহাড়, গাছ গাছালি, পাখি, সব কিছু মিলে কি দারুণ এক অনুভূতি, দারুণ এক বাতাস, দারুণ এক অনুভূতি, খুবই সুন্দর লাগছে। সেই জন্য আমার মনে হলো যে যারা আপনারা যান নাই বা দেখেন নাই তাদের জন্য ভালোই লাগবে। সো আমরা দূরে থেকেও এনজয় করতে পারি, দূরে থেকেও আমরা দেখতে পারি, দূরে থেকেও আমরা উপভোগ করতে পারি, তাই না? সো আজকের এই ভিডিওটা একটু অন্যরকম ছিল আমেরিকার দেশের। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।